Hello guys, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলুন আজকেকার পোস্ট মার্কেট এনালাইসিস আমরা দেখে নিই। মার্কেট এখন লাইভ চলছে, এরপরেও মোমেন্টাম কি হওয়ার সম্ভাবনা রয়েছে বা কি হতে পারে, চলুন আমরা দেখে নিই। আমরা যদি দেখি তাহলে রেজিস্ট্যান্স সাইড হচ্ছে স্ট্রং, আর যদি আমরা দেখি তাহলে সাপোর্ট সাইড হচ্ছে WTB, অর্থাৎ নিচের দিকে কমজোর, নিচের দিকে কমজোর কত পার্সেন্ট? 79%। তাহলে কি হবে? মার্কেট বেরিশ হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। কোনখান থেকে বেরিশ হবে? যদি আমরা ট্রেড ইনিশিয়েট করি তাহলে আমাদের জন্য সেফ জায়গা হবে এইটা, সেফ জায়গা হবে এইটা। কত? 23,430। চলুন একবার দেখিলি, 23,430 আমাদের জন্য এই ভ্যালুটা হবে সেফ। এই ভ্যালুটা, এই যে কালো দাগ দিয়ে রেখেছি, এটা আমাদের জন্য খুবই সেফ জায়গা হবে যদি আমরা এখান থেকে ট্রেড নিই। মার্কেট প্রথমে এখান থেকে এখানে যাবে, তারপরে এইখান থেকে ফের নিচে এইখান পর্যন্ত যাওয়ার আজকে সম্ভাবনা আছে। তাহলে দেখেন মার্কেট কিন্তু এখানে ই করলো না, এখানটা এই দাগটা ছুলো না, তার আগে কিন্তু মার্কেট ঘুরে গিয়েছে। যদি আমরা খেয়াল করি তাহলে দেখি এই পয়েন্ট থেকে ঘুরে গিয়েছে। এই পয়েন্টটা কোথায়? আপনার মার্কেট 20, মানে 10 পয়েন্ট আগে থেকেই ফের মার্কেট নিচের দিকে মুভ করলো। এরপরে যদি আমরা দেখি তাহলে দেখেন 79.68, এই পয়েন্টটা দেখেন বাড়বে কমবে, আপনার চোখের সামনে আপনি দেখেন মার্কেট কি আছে, WTB, মানে নিচের দিকে কমজোর। মার্কেট বেরিশ হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি, বেরিশ হওয়ার সম্ভাবনা বেশি বলতে বেরিশ হবে, কিন্তু আমাদের জন্য সেফ ভ্যালু ছিল এটা। দেখেন এখন 425 চলে এসেছে, 425 থেকেই 5 পয়েন্ট আগে থেকে আমাদের কিন্তু এখান থেকে মার্কেট ঘুরে গিয়েছে। এখান থেকে যদি দেখি, এখান থেকে মার্কেট 25 পয়েন্ট আগে থেকে মার্কেট ঘুরে গিয়েছে। এখন আমাদের করণীয় কি? এই ট্রেডটা যদি আমরা নিই তাহলে কোনখান পর্যন্ত রাখবো? এই ভ্যালু থেকে নিয়ে এই ভ্যালু পর্যন্ত রাখতে পারি, বা আমরা এই ভ্যালুতে এসে ট্রেডটাকে ছেড়ে দিতে পারি। আমাদের জন্য সেভ হবে, সেফ ভ্যালু হবে এইটা। যেহেতু মার্কেট অনেকক্ষণ থেকে প্রায় আপনার 2-3 ঘন্টা হয়ে যাবে, প্রায় 2 ঘন্টা 3 ঘন্টা কাছাকাছি মার্কেট WTT হয়ে আছে, TB হয়ে আছে, WTB হয়ে আছে। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে মার্কেট বেরিশ। বেরিশের জন্য আমাদেরকে কী করতে হবে? পুট কিনতে হবে। তাহলে পুটটা কিনবো কোথা থেকে? এটা এই লেভেলটা হচ্ছে আমাদের সব থেকে সেফ লেভেল। আর এটা কত দূর নিয়ে যাব? একটা ডাইভারশন পর্যন্ত আমি ট্রেডটা বুক করবো। দেখেন একটা ডাইভারশন হয়ে গেল, 79, এখানে 85, একটা ডাইভারশন ট্রেড আরামসে একটা ডাইভারশন ট্রেড দেখেন হয়ে গেল। কত সুন্দর দেখেন, dot to dot, dot to dot trade, একেই বলা হয় LTpcalculator. অতএব যারা পোস্ট মার্কেট এনালাইসিস আমরা নিয়মিত দেখব কিন্তু, তাহলে আমরা বুঝতে পারবো যে কি থেকে কোনখান থেকে কি হয়েছে। এটি স্ট্রং আছে দেখেন, এখানে লেখাও আছে দেখেন স্ট্রং, আর এটি কি আছে WTT। কিন্তু আপনি বলবেন যে একটা তো নিচের দিকে আছে, এটা তো নিচের দিকে আছে, না, এর থিওলজি হলো, এর নিয়ম হলো যে এই দুটোর মধ্যে যে কোনো একটা ইমেজিনারি লাইনের কাছে থাকবে, ওইটাকে বলা হবে রেজিস্ট্যান্ট বা ওইটাকে বলা হবে সাপোর্ট। দেখেন এইটাকে বলা হয়, এই দাগটাকে, লাল দাগটাকে, এই লাল দাগটাকে বলা হয় ইমেজিনারি লাইন। ইমেজিনারি লাইনের কাছে যেটা থাকবে সেটা যদি স্ট্রং হয় তাহলে সেটা আমরা স্ট্রং ধরবো, আর ইমেজিনারি লাইনের কাছ থেকে যখন দুটোই চলে যাবে তখন এটাকে আমরা WTT ধরবো, WTB ধরবো, WTB ধরবো। তাহলে এখন ইমেজিনারি লাইনের কাছ থেকে দুটোই অপর দিকে চলে যাচ্ছে, একটা 83%, একটা 79.65, যার জন্য মার্কেট কোন দিকে, WTTর দিকে পড়বে, মানে নিচের দিকে পড়বে। দেখেন কত সুন্দর সুন্দর ট্রেড, এখানে ফের একটা ট্রেড হয়ে গেল, 5 পয়েন্ট আগে থেকে ঘুরে গেল, কিন্তু এখান থেকে এখানে পর্যন্ত, ফের এখান থেকে এখান পর্যন্ত আজকেকার মার্কেট পড়ার সম্ভাবনা সব থেকে বেশি। তাই আমরা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করবেন, আরও শেয়ার করার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে প্রত্যেকদিন সাপোর্ট রেজিস্ট্যান্ট টেনে দিয়ে দেবো বা টেনে। যদি আমরা কল কিনি তাহলে কলটা কোনখান থেকে কিনবো? কল কিনলে নিয়ম হচ্ছে যেখান পর্যন্ত WTB TB হবে, যেখান পর্যন্ত হবে তার একটা স্টার ড্রাইভার। কিন্তু এখানে WTB কোনখান পর্যন্ত আছে? 23,332 পর্যন্ত আছে। তাহলে 23,332 এই ভ্যালুটা আমাদের জন্য রিক্সি কল হবে, এই ভ্যালুটা আমাদের জন্য রিক্সি কল হবে। যদি এটা দেখি তাহলে 23,332 মানে এই যে নীল দাগটা, এইখানে যদি আমি কল কিনি তাহলে আমাকে যখন মার্কেটে এইখানে আসবে, এইখানে এসে আমাকে কল কিনে তারপর ওপর দিকে নিয়ে যেতে হবে। তাহলে আমরা বুঝতে পারলাম। অতএব আমরা ভালোভাবে শেখার চেষ্টা করব, আরও চ্যানেলটিকে শেয়ার করব যাতে একে অপরে সহযোগিতা হয়। আর এই LTpcalculator পুরো ডেফিনেশন আমি আপনাদেরকে বলবো, কত পার্সেন্ট আমরা এসএল রাখবো, কত পার্সেন্ট আমরা এসএল রাখবো। আমরা সব সময় চেষ্টা করব যে 130 মানে 10 পয়েন্ট আমরা কী নেবো, স্টপ লস নেবো, আর 30 পয়েন্ট সবসময় আমরা কি করব, বুক করার চেষ্টা করব। যখনই আমরা কোনো ট্রেডে এন্ট্রি হব, 10 পয়েন্ট স্টপ লস আর 30 পয়েন্ট বুক করলে আমরা রিস্কের ব্যাপারটাও ঠিক থাকবে, মাইন্ড সেটআপও ঠিক থাকবে, আমাদের ট্রেডগুলো ভালো হবে। 10 পয়েন্টে যদি আমি স্টপ লস লাগাই, যদি তিনটে ট্রেড নিই, তবে আমার কী হবে, 10 পয়েন্ট 30 পয়েন্ট যাবে। আর একটাতে যদি আমাকে 30 পয়েন্ট দেয় তাহলে কী হবে, একটা ট্রেডে আমার যদি তিনটেতে লস হয় তাহলে একটাতেই আমার কী হবে, রিকভার হয়ে যাবে। এই হচ্ছে ট্রেডিংয়ের সাইকোলজি। প্রথমে আমাদেরকে ট্রেডিংয়ের সাইকোলজি বুঝতে হবে, ট্রেড কোনখান থেকে ইনিশিয়েট করব, কোনখান পর্যন্ত আমরা নিয়ে যাব, কোনখান পর্যন্ত আমরা ট্রেডটা রাখতে পারবো। ঠিক এইভাবেই আমরা ট্রেডিংয়ে ইনভলভ হব বা ট্রেডিং এইভাবে করব। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।